জি হ্যাঁ ভাই, মিনিস্টার শোরুমে চলছে অস্থির বাজারে স্বস্তির অফারে কোটিপতি হন অফার। মিনিস্টার ব্র্যান্ডের fridge, A C, L E D T V, washing machine ও মাইক্রোওয়েভ ওভেন কিনলেই হতে পারেন কোটিপতি।
শুধু কি তাই, মিনিস্টার ফ্রিজে চোদ্দ হাজার ছশো একান্ন টাকা পর্যন্ত ডিসকাউন্ট, আর সাথে পাবেন আকর্ষণীয় গিফট বক্স।
আরও আছে বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি পাচ্ছেন মাত্র সতেরো হাজার নয়শো টাকায়, সাথে রয়েছে দুই হাজার টাকার ক্যাশ ভাউচার সহ নিশ্চিত আকর্ষণীয় উপহার। এছাড়াও নির্দিষ্ট মডেলের টিভিতে তেপ্পান্ন পার্সেন্ট ছাড় তো থাকছেই।
সেই সাথে মিনিস্টার এসিতে তেরো হাজার সাতশো বিশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে আকর্ষণীয় গিফট বক্স এবং ফ্রি ইনস্টলেশন।
আরও আছে মিনিস্টার হোম অ্যাপ্লায়েন্স যেমন washing machine, microwave oven, rice cooker, grinder, electric kettle, iron, fan সহ সকল হোম অ্যাপ্লায়েন্স পণ্যের সাথে পাচ্ছেন বিশাল ডিসকাউন্ট এবং আকর্ষণীয় গিফট বক্স।
সেই সাথে এক্সচেঞ্জ অফারে আপনার ব্যবহৃত পুরানো ফ্রিজ, টিভি, এসি বদলে স্পেশাল ডিসকাউন্টে আজই ঘরে নিয়ে আসুন মিনিস্টার ব্র্যান্ডের এসি, ফ্রিজ, টিভি।
এই অস্থির বাজারে স্বস্তির অফারে আকর্ষণীয় সব অফার পেতে এবং কোটিপতি হতে এক্ষুনি চলে আসুন আপনার নিকটস্থ মিনিস্টার শোরুমে।
মিনিস্টার
লক্ষ্য এবার বিশ্বজয়।
মিনিস্টার লক্ষ্য এবার বিশ্বজয়।
জি হ্যাঁ ভাই, মিনিস্টার শোরুমে চলছে অস্থির বাজারে স্বস্তির অফারে কোটিপতি হন অফার। মিনিস্টার ব্র্যান্ডের fridge, A C, L E D T V, washing machine ও মাইক্রোওয়েভ ওভেন কিনলেই হতে পারেন কোটিপতি।
শুধু কি তাই, মিনিস্টার ফ্রিজে চোদ্দ হাজার ছশো একান্ন টাকা পর্যন্ত ডিসকাউন্ট, আর সাথে পাবেন আকর্ষণীয় গিফট বক্স।
আরও আছে বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি পাচ্ছেন মাত্র সতেরো হাজার নয়শো টাকায়, সাথে রয়েছে দুই হাজার টাকার ক্যাশ ভাউচার সহ নিশ্চিত আকর্ষণীয় উপহার। এছাড়াও নির্দিষ্ট মডেলের টিভিতে তেপ্পান্ন পার্সেন্ট ছাড় তো থাকছেই।
সেই সাথে মিনিস্টার এসিতে তেরো হাজার সাতশো বিশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে আকর্ষণীয় গিফট বক্স এবং ফ্রি ইনস্টলেশন।
আরও আছে মিনিস্টার হোম অ্যাপ্লায়েন্স যেমন washing machine, microwave oven, rice cooker, grinder, electric kettle, iron, fan সহ সকল হোম অ্যাপ্লায়েন্স পণ্যের সাথে পাচ্ছেন বিশাল ডিসকাউন্ট এবং আকর্ষণীয় গিফট বক্স।
সেই সাথে এক্সচেঞ্জ অফারে আপনার ব্যবহৃত পুরানো ফ্রিজ, টিভি, এসি বদলে স্পেশাল ডিসকাউন্টে আজই ঘরে নিয়ে আসুন মিনিস্টার ব্র্যান্ডের এসি, ফ্রিজ, টিভি।
এই অস্থির বাজারে স্বস্তির অফারে আকর্ষণীয় সব অফার পেতে এবং কোটিপতি হতে এক্ষুনি চলে আসুন আপনার নিকটস্থ মিনিস্টার শোরুমে।
মিনিস্টার।
লক্ষ্য এবার বিশ্বজয়।
মিনিস্টার, লক্ষ্য এবার বিশ্বজয়।